বন্ধুরা, চলুন আজকে আমরা ব্লাউজ সেলাই করা দেখি। প্রথমে আমরা টিকেনগুলো সেলাই করে নেব একে একে ধীরে ধীরে। টিকেন সেলাই করা হয়ে গেলে মাঝ বরাবর কেটে নেব, যেখানে আমরা বোতামের ঘর তৈরি করি। তো বোতামের ঘর দুই পাশেই আমরা কাপড় পট্টি লাগিয়ে নিব। দেখুন, চাপ সেলাই দিয়ে নিচ্ছি আমি। তারপর উল্টা করে পেছন দিক থেকে আরেকটা সেলাই নিচ্ছি। এটা বোতামের ঘর হবে। আর বোতাম লাগানোর জন্য এটা বাইরের অংশে যে পট্টিটা থাকে সেই পট্টিটা তৈরি করছি। ভাঁজ দিয়ে আমি এখানে দুইটা সেলাই করে নেব। এবার পেছনের অংশের আমি টিকেনটা দিয়ে নিচ্ছি। এবার দুই অংশ, সামনের অংশ পেছনের অংশ সোজা সাইড ভেতরে রেখে আমি কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। কাঁধের অংশ সেলাই করা শেষে গলার যে অংশটা গলা সেলাই করতে হবে, এর কারণে আমি কোনা কোনাকুনি করে কাপড় কেটে নিচ্ছি। এতে কাপড়টা অনেক বেশি ইলাস্টিকের মতো হয়। দেখুন, এইভাবে আপনারা সেলাই করে নেবেন। এইবার গলার অংশটা সেলাই করে নিচ্ছি কাপড়টা দিয়ে। পুরো অংশটা এইভাবে ধীরে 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 সেলাই করে নেবেন। গলা যেহেতু গোল আকৃতির হয়, you you shape, যার কারণে ধীরে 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 এটা সেলাই করতে হবে। একবার সেলাই করা শেষে উল্টিয়ে চাপ সেলাই বসিয়ে নিতে হবে।
এবার পেছনের অংশে আমি নিচের সেলাইটা করে নিচ্ছি। আমি হাতে কাজ করব না, সেলাই দিয়ে, মেশিনের সেলাই দিয়ে আমি পেছনের অংশটা করে নিচ্ছি। নিচে যে ভাঁজটা দিয়ে নিচ্ছি। এবার দুই পাশের অংশ সেলাই করে নিচ্ছি। এবার সামনের সেলাইটা করে নিচ্ছি, সামনের অংশের নিচের সেলাইটা। এবার হাতা সেলাই করছি। হাতাতে একটা লেস লাগিয়ে নিব, এতে দেখতে বেশি সুন্দর লাগবে। হাতা সেলাই করা শেষ। একইভাবে আরেকটা হাতা তৈরি করে নেবেন। তারপর হাতা আর হাতার অংশটা জোড়া লাগাবো। আমি একটু ঘটি হাতা করব, তাই একটু কুচি দিব। গোল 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 করে সেলিয়ে সেলাই করে নিচ্ছি। কাঁধের একদম মাঝ বরাবরে গিয়ে আমি কুচিগুলো দিয়ে নিব। দেখুন আমার হাতা সেলাই করা শেষ।